সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য একটি ভাইব্রেটর কনডম নিয়ে আসলাম। এই ভাইব্রেটর কনডম কেন ব্যবহার করবেন, ব্যবহারে কি কি উপকারিতা, সেই সব বিষয় নিয়ে কথা বলবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই প্রোডাক্টটি ব্যবহার করলে কি উপকার পাবেন বা কারা ব্যবহার করতে পারবেন। তো চলুন আপনাদেরকে প্রোডাক্টটি আনবক্সিং করে দেখাই। প্রোডাক্টটি সম্পূর্ণ এরকম পেনিয়াম বক্সের মাধ্যমে পাবেন। প্রোডাক্টটা হচ্ছে লকলাভ ভাইব্রেটর কনডম। তো এটা সম্পূর্ণ ইয়ানম্যান কোম্পানির একটি ভালো মানের কন্ডম, 6 ইঞ্চি লম্বা। যাদের ডায়াবেটিক সমস্যা আছে তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই কার্যকরী। আপনাদের দেখানোর সুবিধার্থে আগে থেকেই খুলে রেখেছি। প্রোডাক্টটি এরকম পলিতে থাকবে, পলির ভিতরে এরকম একটি ভাইব্রেটর ক্যাপসুল দেওয়া থাকবে। এর সাথে দুইটা ব্যাটারিও আমরা দিয়ে দিব। এটা সম্পূর্ণ স্কিন কালারের হয়। এটা 6 ইঞ্চি লম্বা, 5 ইঞ্চি মোটা। এটা ব্যবহারের উপকারিতা কি, যাদের ডায়াবেটিক্সের কারণে সহবাসে সময় পাচ্ছেন না, স্ত্রীর সাথে আগের মতো সময় দিতে পারেন না, আপনার সহবাস করতে গেলে 1 থেকে 1.5 মিনিটে 2 মিনিটের মধ্যে বীর্যপাত হচ্ছে, সে সমস্ত ভাইয়েরা হতাশ। তো হতাশ হওয়ার কিছু নেই, তাদের জন্য এই ভাইব্রেটর কনডম এটা আপনি খুব সহজেই ব্যবহার করতে পারবেন এবং ব্যবহারে আপনার সময়টা বেড়ে যাবে 25-30 মিনিট এবং আপনার লিঙ্গটা বড় হবে, মোটা হবে। একসাথে কিন্তু আপনি বেশ কয়েকটি ফ্যাসিলিটি পাচ্ছেন। এটা ব্যবহারের সিস্টেমটা হচ্ছে, এর ভিতরে ফোম দেওয়া থাকবে, এই ফোমটা বের করে দিবেন। আপনার লিঙ্গের সাইজ যদি এতটুকু হয়, এখানে আপনার 3.5 ইঞ্চি 4 ইঞ্চি হলেই আপনি 6 ইঞ্চি বানাতে পারবেন। অর্থাৎ আপনার জিনিসটাকে এখান থেকে ঢুকাইতে হবে, আর এখানে যে ছিদ্রটা, এখান থেকে আপনার অন্ডকোষ অর্থাৎ বিচি, ওটা লক করে দিতে হবে। এরপর হচ্ছে এই প্রোডাক্টটা আপনার ভাইব্রেটর ক্যাপসুল, এর ভিতরে দুইটা ব্যাটারির মাধ্যমে সেট হয়। দুইটা ব্যাটারি অলরেডি দিয়ে রেখেছি। এটা বড় সাইড, বড় সাইড হচ্ছে আপনি ক্যাপসুলের ব্যাটারিটা ঢোকাবেন এবং এই পাশ হচ্ছে সুইচের সাইজ। এখন এই পাশটাকে ভালোভাবে একটু টাইট করে দিবেন, এটা ওয়াটারপ্রুফ, ভালোভাবে টাইট করবেন যেন এটার ভিতরে পানি না ঢুকতে পারে। এখন এখানে চাপ দিলে এটা ভাইব্রেশন হয়, এখানে চাপ দিলে ভাইব্রেশন হবে। তখন আপনি এটাকে উল্টাবেন, এই প্রোডাক্টটা উল্টানো যায়, এটাকে উল্টাইতে হবে। উল্টানোর পরে এর মাথার ভিতরে একটা ছিদ্র অবশ্যই দেখতে পাচ্ছেন, এই ছিদ্রের ভিতরে এই প্রোডাক্টটা সেট হবে। যে পাশ সুইচওয়ালা, এটাকে ভিতরের দিকে চাপ দিয়ে ঢুকাই দিলে এটা ঢুকে যাবে। এখন বলতে পারেন যে এটা ইলেকট্রিক কোনো ক্ষতি হবে কিনা, না, এটা সম্পূর্ণ অথেন্টিক একটা জিনিস। আপনি এটা ব্যবহার করলে কোনো ক্ষতি নাই, এটা কোনো প্রকার সাইড এফেক্ট নাই। শুধুমাত্র ব্যবহারের শেষে এটাকে ভালোভাবে সাবান শ্যাম্পু দিয়ে ধুয়ে রাখতে হবে, পানিটা মুছে রাখতে হবে, তাহলে কিন্তু প্রোডাক্টটা আপনি 1 থেকে 1.5 বছর খুব সহজেই ব্যবহার করতে পারবেন। তো যারা যৌনবাহী রোগ জীবাণু থেকে মুক্তি পেতে চান এবং সহবাসের সময়টা বাড়াতে চান, তারা কিন্তু আমাদের প্রোডাক্টটা নিতে পারেন।
যাদের নেওয়ার ইচ্ছা রয়েছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়। প্রোডাক্টটি হাতে পেলে অবশ্যই প্যাকেট খুলে দেখার সুযোগ রয়েছে। প্যাকেটের উপর দিয়ে মলাট দিয়ে মোড়ানো থাকবে, আপনি রিসিভের সময় কোনো প্রকার লজ্জিত হতে হবে না আপনাকে। ধন্যবাদ।